আমার একটা কমন প্রশ্ন হচ্ছে, সারাদিন তুমি এত ব্যস্ত কেন থাকো, কি করো? সো তাকে শেয়ার করার সাথে সাথে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে আমি সারাদিন আসলে কি করি। এই টি শার্টের কথা আগে বলি। এই টি শার্টটা আমার হাজবেন্ড কিনে নিয়ে আসছিল, কিন্তু এটা একটু ওভারসাইজ হয়ে গেছে। সো আমাকে বললো যে এটা একটা ব্যবস্থা করে ফেলো। তো আমার ব্যবস্থা বলতেই তো আউলা ঝোলা কাজ। তো চলেন দেখাই কি ব্যবস্থা করেছি। এটাকে আমি আমার মতো করে তৈরি করে নিয়েছি যাতে আমি পরতে পারি। ফার্স্টে এটার হাতাটাকে আমি এরকম করে কেচি দিয়ে কেটে নিয়েছি। আচ্ছা, এইরকম করতে হলে আপনাদের যেটা করতে হবে, ফার্স্টে এই যে এই বর্ডারটা কেটে ফেলতে হবে, না হলে কিন্তু এই যে মোটা বর্ডারটা আপনাদের অস্বস্তি দিবে। সো এটার নিচে আমি এরকম করে কেটে ফেলছি কেচি দিয়ে, দুই হাতে আমি সেম কাজটা করছি। আর একটা কাজ করছি যে সামনের গলাটা ঠিক রেখে পিছনের গলাটাকে হচ্ছে আমি একটু সাইজ করে দিয়েছি। এই যে এই জিনিসটাকে আমি সাইজ করে কেটে ফেলেছি, কারণ এই জিনিসটা শক্ত, অনেক বিরক্ত লাগতেছিল। আর যেটা করেছি সেটা হচ্ছে এই জিনিসটাও সেম ভাবে আমি কাটিং করে দিছি। হ্যাঁ, কাটিং করে দিছি ঠিক আছে, বাট ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু আমি আবার বর্ডারটা কাটিনি, কারণ এটা হচ্ছে নিচের পোর্শনটা, বর্ডারটা কাটলে এটা শেপটা একদম নষ্ট হয়ে যাবে। তো চলেন আপনাদেরকে পরে দেখাই অ্যাটলাস্টটা কেমন লাগছে।
হ্যালো, তো this is the final look. আর সবচেয়ে প্রথমে আমি সরি বলে নিচ্ছি আপনাদের কাছে এই চেয়ারটার জন্য। সবার বাসায় মনে হয় এই চেয়ার একটা থাকে যেখানে পুরো বাসা গুছানো হয়ে গেল, এরকম একটা চেয়ার থাকবে যেখানে সব ওয়েস্টেজ এনে রাখা হবে। এবার ড্রেসে চলে যায়। এই দেখেন আমার টি শার্টটা এভাবে ঝালর করে দিয়েছি, দেখতে খুবই কিউট লাগছে অন্তত আমার কাছে। অ্যান্ড নিচে দেখেন, নিচে হচ্ছে ঝালরটা হচ্ছে এইরকম থাকবে, এটাও কিউট লাগছে। আপনারা কিন্তু চাইলে এখানে একটা বেল্ট ইউজ করতে পারেন, সেটা আরও বেশি স্টাইলিশ এবং ওয়েস্টার্ন লুক দিবে আপনাদেরকে, যদিও এটা ওয়েস্টার্ন আউটফিট। আর এই দেখেন ঢিলার পরিমাণ। আর ইদানিংয়ে যেহেতু আমি অনেক বেশি শুকিয়ে গেছি, যার কারণে হচ্ছে এটা আমার অনেক বেশি আরও বেশি ঢিলা হয়ে গেছে। অন্য সময় হলে হয়তো একটু টাইট ফিট হতো। তো যাই হোক, এই হচ্ছে ফাইনাল লুক। আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে তা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এটার মেইন জিনিসটা হচ্ছে এই টি শার্টটাকে, মানে যেহেতু নতুন টি শার্ট, এটাকে আমি নষ্ট হতে না দিয়ে এটাকে আমি জাস্ট ইউজ করবো কীভাবে সেটাই বের করেছি। আর এই ধরনের অনেক টি শার্ট বা এই ধরনের ড্রেস কিন্তু আপনাদের বাসায় থাকে, এটাকে রিইউজ করাটা প্ল্যান কিন্তু আপনারা এভাবে করে ফেলতে পারেন। আমার আজকের ভিডিও এতটুকুই ছিল, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো এই ধরনের ছোটোখাটো টিপস নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।